একটা শিক্ষা দিয়েছি, বাড়াবাড়ি করলে এমন শিক্ষা দেওয়া হবে যে জীবনে আর সেই শিক্ষা নিয়ে আর উঠে দাঁড়াতে হবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সমস্যা হচ্ছে he is not a politician at all, ওটা ব্যবসায়ী। আরে এ দেশে কিছু বামপন্থী এবং কংগ্রেসীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা আমাদের পলিসি আমরা নির্ধারণ করব।
স্যার, donald trump প্রথমে বললেন আমিই করেছি, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি আমি ভূমিকা নিয়েছি, হলো। গতকাল তিনি আবার ওমানে গিয়ে বললেন না না আমি বলেছিলাম ঠিকই, কিন্তু আমি গ্যারান্টি দিইনি, ওরা নিজেরা নিজেরা কথা বলেছে, আমি হেল্প করেছিলাম। কিভাবে দেখছেন এই ডোনাল্ড ট্রাম্পের ইউ টার্নটাকে?
ডোনাল্ড ট্রাম্পকে একদম মানে খুব বেশি সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, কিন্তু আবার এটাও তো ঠিক, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশেরও প্রেসিডেন্ট donald trump হচ্ছে এমন একটা দেশের প্রেসিডেন্ট যে বিশ্বের বৃহত্তম অর্থনীতি, বিশ্বের বৃহত্তম সামরিক বাহিনী তার হাতে রয়েছে, যার হাতে রয়েছে সবচেয়ে বেশি নিউক্লিয়ার ওয়েপন্স।
হুম হুম হুম
তো তাকে তো গুরুত্ব দিতেই হবে, কিন্তু তাকে with a pinch of salt আমাদের গ্রহণ করতেই হবে। কারণ donald trump এরকম কথা বলবেন। আমার মনে পড়ে যাচ্ছে 2016 সালে, সে সময় প্রায় ন্যাশনাল লাইব্রেরি যেতাম, তো ওই সময় আমেরিকার একজন গবেষকের সঙ্গে আমার অনেকক্ষণ গল্প হয়েছিল, অনেকদিন আগে ভুলেও গেছি ওর নামটা কি ছিল, জন বাইডেন যেটা ছিল। ও এখানে ইন্ডিয়ান পলিটিক্স নিয়ে গবেষণা করতে এসেছিল, ইয়াং ছেলে। তো সেই সময় donald trump প্রথম নির্বাচনে লড়ছে, তাকে নিয়ে হাসাহাসি হচ্ছে। আমরা এখানে ভেবেছিলাম হয়তো হিলারি ক্লিন্টনই জিতবে, donald trump হেরে ভূত হয়ে যাবে। তো একদিন ন্যাশনাল লাইব্রেরিতে আলাপ হলো, অনেকক্ষণ ধরে ও ইন্ডিয়ান পলিটিক্স নিয়ে জানতে চাইলো, গল্প হলো। তখন আমি বললাম তুমি বলো দেখি যে আমেরিকায় কে জিতবে? হিলারি ক্লিন্টনই তো জিতবে। বলে ইম্পসিবল। আমার মানে? বলে donald trump জিতবে। আমার মানেটা কি? বলে সে বলে শোনো ভাই, শোনো, শুনুন স্যার, একটা কথা বলি যে আপনারা আমেরিকাকে চেনেন এসব হলিউড মুভি দেখে, তার বাইরে একটা আমেরিকা আছে, গরিব আমেরিকা আছে, মধ্যবিত্ত আমেরিকা আছে, বস্তিবাসী আমেরিকা আছে, ব্ল্যাক আমেরিকা আছে, হিসপানি আমেরিকা আছে। এই মানুষগুলো তারা যদি দেখে যে মানে মানে কি বলবো, টেরোরিজম তাদের গলায় ফাঁস হয়ে চেপে বসছে, তারা কিন্তু ভয় পাবে। 9/11-এর পর আমেরিকানদের কিন্তু ভয় পেয়ে গেছে। আমেরিকানদের চাকরি বাইরের লোকজন যাচ্ছে, তা সরকার আটকাতে পারছে না বা আটকাতে চাইছে না, তারা গিয়ে লোকাল লোকেদের চাকরি খেয়ে নিচ্ছে, লোকাল লোকেরা পয়সা আয় করতে পারছে না। donald trump যেগুলো বলছে সেগুলো আমেরিকাবাসীদের মনের কথা, সুতরাং ডোনাল্ড ট্রাম্পই জিতে যেতে পারে। অবাক হয়ে দেখলাম সত্যি donald trump জিতেছিল। আর মাঝখানে 4 বছর পরে, যদিও 4 বছর আগে যে পরাজয় ডোনাল্ড ট্রাম্পের হয়েছিল সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, ওই জন্যই donald trump ঝামেলা পাকিয়েছিল। এবার তো একেবারে ডিসাইসিভ ভিক্টরি, এবারে প্রশ্ন করার কোনো জায়গা নেই। ফলে এর আগে যারা আমেরিকা চালিয়েছে তারা আমেরিকাবাসীদের যে ভাবনা, চিন্তা, মনন, তাকে গুরুত্ব দেয়নি। donald trump দিয়েছে বলে donald trump জিতছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সমস্যা হচ্ছে he is not a politician at all, ওটা ব্যবসায়ী, অন্যান্য ভাবে সে ঝাঁপিয়ে পড়েছে রাজনীতিতে, আমেরিকার প্রেসিডেন্ট হয়ে বসে আছে, ফলে ও সবকিছু ব্যবসার দৃষ্টিভঙ্গিতে দেখে। ফলে এই donald trump থাকলে সমস্যা হতে পারে, আবার সুবিধেও হতে পারে। তাই ডোনাল্ড ট্রাম্পকে সেইভাবে নিতে হবে। সে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি, গুরুত্ব দেব।
সে নানা রকম কথা বলবে, সেগুলোকে ইগনোর করব, আবার আলোচনা করব। এইভাবে ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই আমাদের চলতে হবে, কিন্তু আমরা আমাদের কাজটা করব। এই ফর্ম থাকলে কি হয় তার প্রমাণ ডোনাল্ড ট্রাম্প নিজেই তো স্বীকার করলো যে না না আমি মধ্যস্থতা করিনি, আগে নিজেই বলেছিলাম, আমি বলেছি বন্ধ করে, তারা বন্ধ করে দিয়েছে। এই রকম ভুলভাল ডোনাল্ড ট্রাম্প বকে, আমরা আমাদের পলিসি আমরা নির্ধারণ করব। ডোনাল্ড ট্রাম্পকে অ্যাভয়েড করা যাবে না, ইগনোর করা যাবে না, গুরুত্ব দিতে হবে, কিন্তু নিজের গুরুত্ব বাড়াতে হবে। মোদী সরকার সেটাই করছেন। তাই ডোনাল্ড ট্রাম্প আরো হয়তো গলা আরো চেঞ্জ হয়ে যাবে, নতুন কোনো কথা নয়। তো ডোনাল্ড ট্রাম্পকে সেভাবেই আমাদের গ্রহণ করতে হবে।
স্যার, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট বক্তব্য বদল করছেন ভারতের মতন শক্তির কাছে, এটা কি ভারতের কূটনীতি বা বিদেশ নীতির একটা বড় জয়? আপনি কি মনে করেন?
ডেফিনেটলি। আরে এ দেশে কিছু বামপন্থী এবং কংগ্রেসীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এই তো ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করলো, কেন আমরা মধ্যস্থতায় রাজি হলাম? সরকার বারবার বলেছে আমরা কোনো মধ্যস্থতায় রাজি হইনি, যা সিদ্ধান্ত ইউনিল্যাটারালি আমরা নিয়েছি। ওরা পায়ের কাছে এসে পড়েছিল পাকিস্তান, ওখানকার ডিজিএমও ফোন করে পায়ে হাতে পায়ে ধরেছে, কারণ ভারত সরকার ওদের সমস্ত ঘাঁটি তছনছ করে দিয়েছিল। আর এক দিন যুদ্ধ চলে একদম পাকিস্তান শেষ হয়ে যেত। ভারত সরকার তো প্রথমেই বলেছিল যে আমরা কোনো যুদ্ধ করতে যাচ্ছি না, তো এটা কোনো যুদ্ধও নয়, এটা হচ্ছে এক ধরনের রিটালিয়েশন।
সবক শেখানো।
এই রিটালিয়েশন করেছে কারণ ওখানে ওই সমস্ত জঙ্গি ঘাঁটিতে জঙ্গি তৈরি হয়, তারা আমাদের দেশে আক্রমণ করছে। আমরা এর আগে এগুলো করিনি। 26/11 আমাদের দেশেই ঘটেছে 2008 সালে, আমরা কি করেছি? তারপর কংগ্রেস সরকার ছিল, এত বড় বড় এ সমস্ত কংগ্রেসের লোকগুলো কথা বলে, তারপর ওরা প্রমাণ দিয়েছে পাকিস্তানকে, পাকিস্তান সেই প্রমাণগুলো নিয়ে ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিয়েছে। অথচ পাকিস্তানের লোক ধরা পড়লো, আজমল কাসবের ফাঁসি হলো, তারপরে পাকিস্তানকে আমরা কোনো ব্যবস্থা নেওয়ার পথে যাইনি। ওরা ভেবেছে ওদের মতো মেরুদণ্ডহীন সবাই মেরুদণ্ডহীন হয় না। একটা দল থাকে ভারতীয় জনতা পার্টি, তার নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, সে তার মতো করে লড়াই করতে পারে। বালাকোটে দেখিয়ে দিয়েছে, বালাকোট ছিল শুরু, এবারে কিন্তু ওদের শিক্ষা দেওয়া হলো, কিন্তু চরম শিক্ষা এখনো হয়নি। গতকাল আমাদের প্রতিরক্ষামন্ত্রী কাশ্মীরে যেটা বলেছেন সেটাই হচ্ছে চূড়ান্ত কথা, যে একটা শিক্ষা দিয়েছি, বাড়াবাড়ি করলে এমন শিক্ষা দেওয়া হবে যে জীবনে আর সেই শিক্ষা নিয়ে আর উঠে দাঁড়াতে হবে না। তাই একটা মাঝারি শিক্ষা হলো, চূড়ান্ত শিক্ষা এখনো বাকি আছে।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি টিভিতে বলেছেন যে রাত্রিবেলা 2:30টার সময় তার যিনি আর্মি জেনারেল আছেন আসিম মুনির, তিনি জানিয়েছেন যে এরকম হামলা হয়েছে। অথচ ভারতে দেখছি প্রধানমন্ত্রী তিনটে ডিফেন্সের স্টাফ যারা সুপিরিয়র স্টাফ আছেন তাদের সঙ্গে, কূটনীতিবিদদের সঙ্গে, বিভিন্ন কমিটির সাথে কথা বলছেন, একসাথে আলোচনা করছেন। ওখানে প্রধানমন্ত্রীকে জাস্ট জানিয়ে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী কি পাকিস্তানে, আমরা তো কমজোর শুনেছি, উনি নিজের মুখে এবার স্বীকার করে নিলেন?
পাকিস্তানে পলিটিশিয়ানরা হচ্ছে সেকেন্ড গ্রেড সিটিজেন, ওখানে মূল হচ্ছে ওখানে সামরিক বাহিনী, তার সঙ্গে আইএসআই আছে, ওরাই রাষ্ট্র পরিচালনা করে। এই প্রাইম মিনিস্টার অন্যান্য মন্ত্রীদের বসিয়ে রাখে, সাক্ষী গোপালের মতো যা বলে তাই করে। তাদের বিরুদ্ধে গেলে কি হয় জেলে ইমরান খান বুঝে যাচ্ছে গিয়ে যে আর্মিকে চ্যালেঞ্জ করলে কি হতে পারে। ফলে পাকিস্তান এভাবেই চলবে, ওরা সেকেন্ড গ্রেড সিটিজেন, আমরা সেকেন্ড গ্রেড সিটিজেন কিন্তু অনেক পরে জানাই, পাকিস্তানে তাই হয়েছে। আসলে ওখানে আর্মি সব, ওখানে যা বাজেট হয় তার একটা বড় অংশ আর্মি নিয়ে নেয়, যা জিনিসপত্র কেনা হয় তার পয়সাটা আর্মি তোলে, দিয়ে দুবাইতে, ফ্রান্সে, ব্রিটেনে, আমেরিকায় বাড়ি ফাড়ি করে, রিটায়ার করে ওখানে গিয়ে পালায়, ওখানে গিয়ে থাকে।
হ্যাঁ
এইভাবেই পাকিস্তান চলে। ও পলিটিশিয়ানরা ওখানে খুব গুরুত্ব কেউ দেয় না, পাত্তাও দেয় না, সামরিক বাহিনী তো দেয়ই না, জনগণই দেয় না তো তার সামরিক বাহিনী।
স্যার, একটা সময় ভারতও অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিল না, বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য আমাদেরও হেল্প নিতে হতো আইএমএফ বা বিভিন্ন বিশ্ব সংস্থার, কিন্তু আমরা কখনো খুশি হইনি। পাকিস্তান ভিক্ষা পেয়ে এবার জাস্ট খুশি প্রকাশ করলো, মানে একটা সাধারণ ভিখারি আর পাকিস্তানের মধ্যে পার্থক্য কোথায় তাহলে?
কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। কারণ পাকিস্তান তো দেউলিয়া মুখে, ইকোনমিটা কোলাপস করে গেছে। ওখানে আটা, তারপরে চাল, এর জন্য খুনোখুনি হয়ে যায়।
হুম
ফলে পাকিস্তানের লোকজনের কাছে খাবার পাওয়াটাই সবচেয়ে বড় কথা। ওখানে $4 বিলিয়ন ছিল, এরপরে শুনছি নাকি ওটা $3 বিলিয়ন হয়ে গেছে রিজার্ভে। মানে বড় জোর 27-28 দিন ওদের আমদানি করতে পারবে, টাকাই নেই, টাকাই নেই দেশটার। ফলে যদি বিশ্বব্যাংক টাকা না দেয় আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে। কারণ রোজ যখন এই যে ব্যবসা হয় তাহলে ব্যাংকে একটা রিজার্ভ ফান্ড দেখাতে হয়, তা নাহলে কেউ তো ইয়ে দেবে না। 1991 সালে মনে আছে আমাদের রিজার্ভ ফান্ড এত কমে গিয়েছিল যে আমাদের কেউ লোন দিচ্ছিল না।
হ্যাঁ
লোন, শর্ট টার্ম লোন সব সময় হয়, ভারত এখনো লোন করে, আমেরিকাও লোন করে, চীনও লোন করে। আমি যখন ব্যবসা করি, দৈনিক আমদানি রপ্তানি করি, তখন লোন করি, লোন শোধ করি, এই প্রসেসটা সব সময় চলে।
হ্যাঁ, চলতে থাকে।
প্রত্যেক দিন হাজার হাজার কোটি টাকা লোন, হাজার হাজার টাকা লোন শোধ, ওগুলো সব খাতায় কলমে আন্তর্জাতিক বাণিজ্যে হয়ে থাকে।
আচ্ছা,
এটা করতে গেলে আমার রিজার্ভ ফান্ডটা দেখে নেয়, আমার রিজার্ভ ফান্ডে টাকা আছে মানে আমি লোন করতে পারি, আমি শোধ করতে পারি, আমি খুব স্বচ্ছন্দে ব্যবসা করতে পারি।
হ্যাঁ।
পাকিস্তান তো ওটা করবে না, কারণ পাকিস্তানকে যদি $3 বিলিয়ন থাকে, যদি সে ব্যবসা করে $6 বিলিয়ন, কে তাকে টাকা দেবে? কেউ টাকা দেবে না, কেউ ব্যবসা করবে না, কারণ ওটা জিনিসপত্র নিজেই পরে দিন টাকা দেবে না, ফলে তার সঙ্গে ব্যবসা কেউ করতে চাইবে না। পাকিস্তানে সেই হাল হয়েছে। ওই যে বেল আউট প্যাকেজ দিয়েছে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, সেটা দিয়ে কিছুটা ফান্ডে টাকা রাখলো, আবার কিছু আমদানি রপ্তানি করতে পারবে, লোককে বেতন দিতে পারবে। ফলে সব মিলিয়ে পাকিস্তান ইকোনমি প্রায় কোলাপসের দিকে পৌঁছে গেছে। আমরা আমাদের ইকোনমিকে তৈরি করেছি, তার কারণ আমাদের তো একটা গণতান্ত্রিক সমাজ, আমাদের সেনাবাহিনী হচ্ছে বিশ্বের অন্যতম সেরা সেনাবাহিনী, প্রফেশনাল আর্মি, তারা দেশকে ভালোবাসে, মানুষ সেনাবাহিনীকে ভালোবাসে, তারা কখনো পাকিস্তান আর্মির মতো নয় দেশে টাকা নিয়ে বাইরে পালাবে। ফলে আমাদের দেশ উন্নতি করেছে, পাকিস্তান করতে পারবে না, করবে না।
স্যার, একটা জিনিস আমি নিজের এবং দর্শকদের বোঝার জন্য আপনার কাছে প্রশ্ন করছি, আপনি যেহেতু অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানের, তাই সেটা হচ্ছে যে এবারের যুদ্ধে চীনা অস্ত্রশস্ত্র একদম বেকার প্রমাণিত হয়ে গেল, তুর্কিরও তাই, তাহলে তো আমেরিকার খুশি হওয়া উচিত ছিল ভারতের এই কাজের উপরে।
হুম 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 হুম।
পাকিস্তান বা চীনের উপরে মানে আলটিমেটলি তো আমেরিকার হেল্প হতো, কিন্তু আমেরিকা পাকিস্তানকে হেল্প করলো কেন?
আমেরিকার ফরেন পলিসি ওগুলো কতগুলো পিকুলিয়ার জায়গা আছে। আমেরিকা না অন্য কারো সাফল্যে খুশি হবে।
আচ্ছা,
আমেরিকার একজন প্রাক্তন পররাষ্ট্র সচিব ছিলেন, ওরা তো মন্ত্রী বলে না, ওরা সেক্রেটারি বলে, secretary of state doctor Henry Kissinger, উনি একটা পরিষ্কার কথা বলেছিলেন, আমেরিকার কোনো বিদেশ নীতি নেই, যা আছে আভ্যন্তরীণ নীতি, আর সেই আভ্যন্তরীণ নীতি জাতীয় স্বার্থের ভিত্তিতে নির্ধারিত হয়।
হুম হুম hmm.
আমেরিকা অন্য কারোর সাফল্যে খুশি হয় না, আমেরিকা খুশি হয় তার নিজের স্বার্থে যদি মেটে। এটা পরিষ্কার কথাবার্তা। ওই জন্য তো ঠাট্টা করে বলে।
ভারত তো চীনের ব্যান্ড বাজিয়ে দিল একদম একবারে যুদ্ধে ঘুরিয়ে।
বলছি, আমেরিকার শত্রু হওয়াটা বিপজ্জনক, সত্যি বিপদ হতে পারে।
আচ্ছা,
আমেরিকার বন্ধু হওয়া আরো বিপজ্জনক। আমেরিকাকে বিশ্বাস করলে সর্বনাশ করে ছেড়ে দেবে।
হ্যাঁ,
সুতরাং আমেরিকার বন্ধু হওয়া শত্রু হওয়ার চেয়ে বেশি বিপজ্জনক। ফলে এই হচ্ছে আমেরিকা। আমেরিকার আসলে একটা লার্জার গেম প্ল্যান আছে, সেটা কি, ও এখন ইরানকে জব্দ করতে চাইছে, মধ্যপ্রাচ্যে হাউতির উপর অ্যাটাক করতে চাইছে, এবং সেটা করতে গেলে কোনো না কোনো তাকে পাকিস্তানকে লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ফলে পাকিস্তানকে বেস করে সে ইরানের উপর অ্যাটাক করবে।
আচ্ছা,
ফলে এই মুহূর্তে সে চাইছে না পাকিস্তান বিপদে পড়ুক। আবার ভারতবর্ষ যেভাবে পাকিস্তান প্রায় গলা চেপে রেখে দিয়েছিল, ফলে ভারতবর্ষকেও কিছুটা চটাতে পারছে না।
আচ্ছা,
ভারতবর্ষে বড় বাজার আছে, ফলে কিছুটা হাতে পায়ে ধরে এসে ভারতবর্ষ এখন হাতে পায়ে ধরছে।
হুম
অন্যদিকে পাকিস্তানকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। এই মুহূর্তে পাকিস্তান যদি 3-4 টুকরো হয়ে যায়, এই অঞ্চলে একেবারে পাকিস্তানের ভাবনাটাই শেষ হয়ে যাবে, ভারতের চূড়ান্ত আধিপত্য প্রতিষ্ঠিত হবে। আর চীনের অবস্থা একই রকম। চীনের আন্তর্জাতিক বাণিজ্য ঘাটতি দেখা দিচ্ছে, চীন থেকে অনেকে তার সমস্ত ইনভেস্টমেন্ট উইথড্র করছে।
হুম
এমনকি আমেরিকা যদিও পোস্টপোন করেছে, কিন্তু আমেরিকার এই শুল্কের চাপে চীনের প্রচুর ক্ষতি হয়েছে, 150%, 250% শুল্ক চাপিয়ে দিয়েছে।
হুম
ফলে আগামী দিনে আমেরিকা এবং চীনের এই যে বিবাদ মিটবে সে কথা আমার মানে মনে করার কোনো কারণ নেই। ফলে চীনেরও সমস্যায় রয়েছে। ফলে এই অঞ্চলে ভারতের উত্থানের একটা সম্ভাবনা যে ব্যাপক তৈরি হয়েছে বা উত্থান ঘটে গেছে, সেটা কিন্তু কেউ অস্বীকার করতে পারছে না। ফলে সেইটাই এখন আমেরিকার কাছে ভয়ের কারণ, ভারত উত্থান তো ঘটলই, এরপর চীনকে সরিয়ে আমাকে না সে কম্পিট করতে শুরু করে। আমেরিকার লক্ষ্য বাপু আমি মাথায় থাকলাম, যে বলে ওরা নিজেদের গ্লোবাল পুলিশ, মানে আমরা হচ্ছি বিশ্বের পুলিশ, আমরা সব ঠিকঠাক করে দেবো, সবাই আমার নিচে থাকবে।
হুম
এখন ভারত যদি চীনের মতো গিয়ে আঘাত করতে শুরু করে, আমেরিকার বিপদ একটা জায়গায়। আমেরিকা গণতান্ত্রিক, ভারতও গণতান্ত্রিক, চীন তো একনায়কতান্ত্রিক দেশ।
হুম
ফলে চীন কোলাপস করে যেতে পারে, ভারত কোলাপস করবে না। ভারতের যে এখন 4 নম্বর ইকোনমি হয়ে গেছে, ভারতে এখন লক্ষ্য 3 নম্বর ইকোনমিতে পৌঁছলো, এবং সেটা হয়তো 2-3 বছরের মধ্যে ভারত সেটা টপকে যেতে পারে।
হুম।
জাপানকে যখন টপকেছে, জার্মানিকে টপকানোর কোনো ব্যাপার নয়। ফলে লড়াইটা তিনটে দেশের মধ্যে। ফলে আমেরিকা ভারতবর্ষের বন্ধুত্ব চাইছে, কিন্তু সে আবার চাইছে না যে ভারতবর্ষ খুব একটা তার সমান শক্তিশালী হয়ে যাক। আন্তর্জাতিক রাজনীতিতে এগুলো চলে, আমাদের সেগুলো বুঝেই আমাদের ফরেন পলিসি, আন্তর্জাতিক নীতি ঠিক করতে হবে এবং আমাদের শক্তিশালী দেশ হিসেবে আমাদের নিজেদের গড়ে তুলতে হবে। কেউ আমাদের হেল্প করবে না।
স্যার, এই কারণে কি ভারত এখন কোনো বড় যুদ্ধে গেল না? মানে পাকিস্তান, মানে অপারেশন সিন্দুর হলো কিন্তু ওয়ার হলো না কি অর্থনীতির লক্ষ্যের কারণে
না, ভারত তো প্রথমেই বলেছিল যে যুদ্ধ করবে না, যুদ্ধ করবে না, কারণ ভারতের উপর আঘাত এনেছিল, যারা আঘাত এনেছিল ভারত তাদের আঘাত করে বিপর্যস্ত করে দিয়েছে। বলেইছিল আমরা যুদ্ধ করছি না এখন, ফুল স্কেল ওয়ার নয়, এমনকি এটা লিমিটেড ওয়ারও নয়, প্রি ওয়ার সিচুয়েশনও নয়। ভারত রিটালিয়েটারি একটা স্ট্রাইক করেছে, আর কিচ্ছু হয়নি।
মেজার নিয়েছে,
পাকিস্তানে যা চেষ্টা করেছিল সব ঝরে পড়ে গেছে। এই যে আমরা হাউই চলে হাউই বলে সব ফাটে না, জুটি করে ঝরে পড়ে যায়, সেটাই ঘটেছে। এবং চীনের যে ক্ষেপণাস্ত্র, অ্যান্টি ক্ষেপণাস্ত্র, যে অ্যান্টি মিসাইল system একেবারে বেকার প্রমাণিত হয়েছে।
HQ-9
তুরস্ক ইতিমধ্যেই যা বিপদে পড়েছে, ভারতবাসী তুরস্কের আর যাওয়া বন্ধ করে দিয়েছে। বিভিন্ন এয়ারপোর্টে তুরস্কের যে কোম্পানিগুলো কাজ করছিল সেগুলোকে ভাগানোর পরিকল্পনা হয়েছে, চলেও যাবে হয়তো।
সরিয়ে দিয়েছে।
ফলে এই গতকালই একজন বিখ্যাত আমাদের প্রাক্তন সেনাকর্তার সঙ্গে কথা হচ্ছিল, উনি বলেছিলেন যে আমি গ্রিস এবং তুরস্ক বেড়াতে যেতাম, আমি চেঞ্জ করেছি, আর তুরস্ক যাচ্ছি না, শুধু গ্রিস ঘুরে আসবো। এই সুযোগে গ্রিস আমাদের বলছে আপনারা আসুন, বা ভারতীয়দের আমরা দুহাত তুলে আমরা সমস্ত রকম সুবিধা দেবো। ফলে গ্রিসের লাভ হচ্ছে, তুরস্কের ক্ষতি হচ্ছে। এই এরদোগান, এই লোকটা যখন যাবে তুরস্কের বারোটা বাজিয়ে দিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই। এই এরদোগান আর 1-2 বছর থাকলে তুরস্ক শেষ।
স্যার, এরদোগান কি আপনার মনে হয় যে ওদের তো দুটো ফ্যাকশন আছে, একটা সুন্নি ওয়ার্ল্ড, একটা শিয়া ওয়ার্ল্ড। সুন্নি ওয়ার্ল্ডের খলিফা হতে চাইছেন এরদোগান?
এরদোগান হচ্ছে অ্যাবসলিউটলি একটা কমিউনাল লোক, ও ইসলামিক ফান্ডামেন্টালিজমকে প্রমোট করছে এবং ও চাইছে যে ওই ফান্ডামেন্টালিস্টদের হাত ধরে ক্ষমতায় থেকে যেতে। আর তুরস্কের সিস্টেম বদলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি যারা তুরস্ক গেছে তাদের সঙ্গে কথা বলে দেখেছি, তুরস্ক was a very very modern country.
হ্যাঁ হ্যাঁ
ছেলেমেয়েরা মিনিস্কার্ট পরে ঘুরে বেড়াতো, তারা রাত 1টা 2টো অবধি পাবে আড্ডা মারছে, কফি হাউসে কফি খাচ্ছে, পড়াশোনা করছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে।
হ্যাঁ
তুরস্ক একদম ফ্রি সোসাইটি ছিল।
হ্যাঁ।
এরদোগান তাকে কি কাণ্ড করেছে, কামাল আতাতুর্কের পুরো সিস্টেমটাকে ধ্বংস করে ফেলে একটা মানে কি বলবো অ্যাবসলিউটলি ইসলামিক কান্ট্রিতে পরিণত করে দিয়েছে। ফলে ও যখন যাবে এই তুরস্কের একেবারে শেষ করে দিয়ে চলে যাবে। আবার মডার্ন কান্ট্রির রাস্তায় ফিরে আসাটা তুরস্কের পক্ষে খুব কঠিন কাজ হবে।
স্যার, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে চীনের একটা দেখা যাচ্ছে যে গোয়েন্দাগিরি জাহাজ আর কি, সেটা ভারতের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, এটা কি পাকিস্তানকে কোনো ইন্টেলিজেন্সে, যেহেতু পাকিস্তান অনেকটা পিছিয়ে আছে, সেটার জন্য কি?
হুম হুম এই গোয়েন্দাগিরি জাহাজগুলো হয় কি, অনেকগুলো ব্যাপার থাকে। সেটা হচ্ছে মাঝে মাঝে এই নিজের প্রেজেন্স জাহির করা, সেটা একটা কাজ থাকে।
হুম
দ্বিতীয় হচ্ছে যে কোনো একটা পার্টিকুলার মিশনে যাওয়া, হয়তো পাকিস্তানকে সে একটু ইয়ে দিতে চাইছে যে আমি আছি এই অঞ্চলে, আমার অবস্থান রইল, এইরকম সব কি বলবো ইয়ে থাকে আর কি।
হুম
এখন এখানে কি কারণে করেছে আমি সেটা বলতে পারবো না, কিন্তু এই মানে এই যে মানে কি বলবো গোয়েন্দা জাহাজ আর কি, সেই গোয়েন্দা জাহাজে থাকার একটা কারণ হচ্ছে এই অঞ্চলে নিজের প্রেজেন্স বজায় রাখা, সেটাই হচ্ছে এর লক্ষ্য।
হুম
কিন্তু মনে রাখতে হবে যে ভারতের যে জাহাজগুলো, ভারতের যে প্রতিরোধী ব্যবস্থা যথেষ্ট অ্যালার্ট আছে এবং তারা চীনের যে কোনো বাড়াবাড়িকে দমন করতে পারবে। এই প্রসঙ্গে বলি, চীন কিন্তু ইউজুয়ালি লক্ষণ রেখা পেরোয় না, কারণ তারা জানে ক্ষতিটা ওদের হবে। আচ্ছা, যদি চীন এইটা করতো 1971-72 সালে তাদের পছন্দের দেশ পাকিস্তান দুটুকরো হয়ে গেল, চীন যুদ্ধে নেমেছিল? কিচ্ছু তো করেনি, বসে বসে খালি হুমকি দিয়েছিল।
না,
তো সেই চীন একই কাণ্ড করবে, জীবনে ওরা ওইসব যুদ্ধে নামবে না।
এবার তো হুমকিও দিল না।
এবার হুমকিও দেয়নি, এবার একদম নিজেকে গুটিয়ে নিয়েছে দুটো কারণে। এক হচ্ছে তার অস্ত্রগুলো 12টা বেজে গেছে, আর কেউ কিনবে না তার কাছ থেকে অস্ত্র। অন্যদিকে সবাই ব্রাহ্মস চাইছে, আর 17-18টা দেশ ভারতের ব্রাহ্মস চাইছে।
হ্যাঁ,
তার জন্য একটা লখনৌতে কাছে কারখানা তৈরি হচ্ছে, ব্রাহ্মস তৈরির কারখানা, সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার সঙ্গে সহযোগিতায়।
কারখানা করতে হবে।
ফলে চীন এমনি অস্ত্র ইয়েতেও ক্রমশ পিছিয়ে গেছে, ওই সেকেন্ড হ্যান্ড চীনা মালে আর কেউ নিতে চাইছে না, ফলে চীন এখন নিজেই বিপদে আছে। সেখান থেকে বেরোনোর জন্য কিছুটা ওই নিজেদের মানে প্রেজেন্সটা দেখানো আর পাকিস্তানকে কিছুটা প্রবোধ দেওয়া, এই বাপু আমি আছি, ওইটুকুই, আর কিছু না। ভারত যথেষ্ট অ্যালার্ট আছে, ও চীন কিছু করতে পারবে।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে এই আন্তর্জাতিক বিষয়গুলো খুব সহজে বোঝানোর জন্য।
ধন্যবাদ।
আগামীকাল ফের দেখা হবে আপনাদের অন্য কোনো বিষয়ের সঙ্গে এবং আমাদের সঙ্গে অন্য কোনো গেস্ট থাকবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন POLITICAL DAILY।